পর পর তিনবার বিধানসভা ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বলকে আপনারা যারা জিতিয়েছেন, এখানকার পর পর তিনবারের এমএলএ, এখানকার পর পর তিনবারের বিধায়ক, মানুষের ভোটে জিতে যিনি বিধায়ক হয়েছেন, স্বরূপনগরের প্রত্যেকটা পঞ্চায়েত এলাকার মানুষের একটাই প্রশ্ন, বিগত 15 বছর ধরে স্বরূপনগরের মানুষের জন্য আপনি কি কি উন্নয়ন করেছেন? 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে স্বরূপনগরের মানুষের প্রশ্ন, বিগত 15 বছর ধরে কি কি উন্নয়ন করেছেন তার জবাবদিহি করতে হবে স্বরূপনগরের মানুষের সামনে। আমার দেখা চোখে আমি যা উন্নয়ন দেখেছি, যে বাড়িটা আগে ছিল 5 ইঞ্চি ইটের গাঁথনি টালির সেট, আজকে সেখানে বিলাসবহুল বাড়ি, আন্ডারগ্রাউন্ডে গাড়ি ধুস করে গাড়ি চলে যায়, গাড়ি আর মানুষ দেখতে পায় না। আর বারাসাতের বুকে 4500 স্কোয়ার ফুটের ফ্ল্যাট বাড়ি, যে বাড়ির দরজা জানলা তৈরি করার জন্য হাবড়া রূপকথা সিনেমা হলের পেছনে যে সমিল থেকে কাঠ গেছে, আনুমানিক 22 লক্ষ টাকার কাঠ, 22 লক্ষ টাকার কাঠের কাজ করতে গেলে কত বড় বিল্ডিং থাকা দরকার, বারাসাতের বুকে সেটা আছে। এই উন্নয়নগুলো স্বরূপনগরের তিনবারের বিধায়ক করেছে। ব্যক্তি উন্নয়ন, স্বরূপনগরের মানুষের কোনো উন্নয়ন করেনি। আর কি উন্নয়ন করেছে? ওনার সঙ্গে ব্লাড রিলেটেড যারা, যাদের সঙ্গে ওনার রক্তের সম্পর্ক আছে, সবাইকে উনি চাকরি করে দিয়েছেন। ওনার বাড়িতে ওনার রিলেটিভ যারা আছে, যারা মাধ্যমিক পাস ছিল না, যারা মাধ্যমিক পাস ছিল না, তাদেরকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন, নিজের উন্নয়ন করেছেন, স্বরূপনগরের উন্নয়ন উনি করেননি। তাই স্বরূপনগরের মানুষের কাছে প্রশ্ন, 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেমন আমরা একটা ইঞ্চি মাটি ছাড়বো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে যেমন আমরা নেই, জীবন লড়িয়ে দেব তৃণমূল দলের জন্য, চতুর্থবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার জন্য। কিন্তু বাংলার মানুষের কাছে প্রশ্ন, স্বরূপনগরের মানুষের কাছে প্রশ্ন, যে বিধায়ক পরপর তিনবার থেকেও নিজের উন্নয়ন ছাড়া সামাজিকভাবে দলের উন্নয়ন, পার্টির উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, স্বরূপনগরের উন্নয়ন চায়নি। তাই আমাদের আজকের এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা নিতে হবে, 2026 সালে আপনারা নতুন মুখ চান তো? নতুন মুখ চান তো?